লক্ষ্মীপুরে দেখা মিলেছে বিষাক্ত রাসেল ভাইপার সাপ। এ নিয়ে জনমনে ছড়িয়েছে আতঙ্ক। গেল বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখা মিলছে ভেনম ভর্তি বিষধর রাসেল ভাইপার সাপের। যে সাপের দংশনে দেশের বিভিন্ন স্থানে কয়েকটি প্রাণনাশের ঘটনাও ঘটেছে। সংবাদ সম্প্রচারের খাতিরে এ তথ্য ছড়িয়েছে দেয়াল থেকে ফেসবুকের ওয়ালে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভারত থেকে নদীপথে এই উচ্চ প্রজননশীল প্রাণীটি বাংলাদেশে এসেছে, সেই সাথে দ্রুত বংশবিস্তার করে ছড়িয়ে পড়েছে লোকালয়ে। বিশেষ করে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ধানের ক্ষেত, এমনকি বসত বাড়ির চুলায়ও দেখা মিলছে এই বিষাক্ত সাপের। ইতিমধ্যেই সাপ নিয়ে গবেষণা করা প্রতিষ্ঠান wild life snake rescue team in Bangladesh একটি গবেষণাপত্র পাবলিশ করেছেন, যেখানে তারা লক্ষ্মীপুর সহ উপকূলীয় বিভিন্ন জেলায় এই সাপ ছড়িয়েছে বলে উল্লেখ করেছেন। এদিকে লক্ষ্মীপুর মেঘনা উপকূলীয় জেলা হওয়ায় লক্ষ্মীপুরেও এই সাপের আতঙ্ক দাবানলের মতো ছড়িয়ে পড়েছে পুরো জেলাব্যাপী। আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ, অপ্রত্যাশিত ভীতি জন্মেছে সকলের মনে। সেই দাবানলে ঘি ঢেলেছে কয়েকটি ফেসবুক পোস্ট, যেখানে উনিশ জন বৃহস্পতিবার সকাল থেকেই জানানো হয় লক্ষ্মীপুরের টুমচরে মিলেছে বিষাক্ত এই সাপ। এছাড়াও রায়পুরে রাসেল ভাইপার সাদৃশ্য সাপ খুঁজে পাওয়ার ফেসবুক পোস্ট নিয়েও শুরু হয় আলোচনা। গুঞ্জন উঠেছে রামগঞ্জ উপজেলা থেকেও, সেখানেও জানানো হয় দেখা মিলেছে এই ভেনম ভর্তি সাপের। তবে অনলাইনে সমস্ত ফ্যাক্ট চেক করে লক্ষ্মীপুরে রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে এ সকল পোস্টের এখন পর্যন্ত কোনো সত্যতা মেলেনি। অধিকাংশ পোস্টে সংযুক্ত করা ছবিগুলো নেট থেকে ডাউনলোড করা, যা ইতিমধ্যেই কাউন্টার পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন বিভিন্ন স্তরের সচেতন মহল। তবে লক্ষ্মীপুরে এই সাপ বর্তমানে পাওয়া যাক কিংবা না যাক, সে তর্কে না গিয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। সেই সাথে গুজবের মাধ্যমে আতঙ্ক না ছড়িয়ে সচেতনতা বৃদ্ধিতে জোর দিচ্ছেন সবাই। অভিজ্ঞরা বলছেন, মাঠে কাজ করার সময় গামবুট পায়ে পড়তে, সেই সাথে সাপ দেখে আতঙ্কিত না হয়ে সাবধানতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে। আর যদি কেউ এই সাপের দ্বারা আক্রান্ত হয় তাহলে ওঝার কাছে না গিয়ে সরাসরি রোগীকে হাসপাতালে ভর্তি করতে অনুরোধ করেন তারা। জানা যায় এই সাপের পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ আছে সরকারি হাসপাতালগুলোতে। দংশিত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে পারলে আক্রান্ত ব্যক্তিকে সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব।